60 বছর রাখলে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, এর চেয়ে বেশি সওয়াব এটার ভিতরে। ইনসাফ আল্লাহর কাছে এত বেশি প্রিয়। তো এই ইনসাফের মাধ্যমে অতি দ্রুত মানুষ জান্নাতে যেতে পারে, আর জুলুমের মাধ্যমে অতি দ্রুত মানুষ জাহান্নামে যেতে পারে। জুলুমের মাধ্যমে সে দ্রুত নিজেকে কুসন্তান হিসেবে চিহ্নিত করতে পারে, আর ইনসাফের মাধ্যমে সে নিজেকে সত্যিকার অর্থে আদম আলাইহিস সালামের সুসন্তান হিসেবে নিজের পরিচয় লেখাইতে পারে। আল্লাহ পাক আমাদের সকল ভাইদেরকে জুলুমের পথ পরিহার করে, মিথ্যার পথ পরিহার করে, এই শক্তি ওই শক্তির দিকে না তাকিয়ে একমাত্র আরশের মালিক আল্লাহর শক্তির দিকে তাকিয়ে সঠিক ইনসাফ এবং সত্য কথাগুলো বলার, লিপিবদ্ধ করার এবং পরিচালিত করার, সঠিক তদন্ত করে সঠিক রিপোর্ট পেশ করার তৌফিক আল্লাহ নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কথা তো আমরা বলে যাই, কিন্তু এগুলি এদিক দিয়ে ঢুকবে আর ওই দিক দিয়ে বেরোবে, কারণ কপালে হেদায়েত নাই। এত জুলুম করছে, যতক্ষণ পর্যন্ত মজলুমের কাছ থেকে মাফ না নিবে, ততক্ষণ পর্যন্ত আসলে আমার আপনার হেদায়েত।